এদিকে যান, আলমগীর মামুর কাছে। সবারই মামু নাকি? তো এই গ্রাম থেকে একজন 500 টাকা দিল, আলহামদুলিল্লাহ।
আমার ভাই এলাই কেরালা থেকে পাঠাইছে।
কেরালা থেকে পালিয়ে গেছে?
পাঠাইছে।
ও, কেরালা থেকে ছোট ভাইয়ের ভাই দাদা পাঠিয়েছে 500 টাকা। রব্বুল আলামিন এই দানকে তোমায় কবুল করো। বেনামিতে 500 টাকা না কত জি ভাই? 500, 600, 700, এই 700, 750, 800 আছে আর কি, 1700 না কত আছে। ভাই আমার দিয়েছে, জোর জোর করে দেন তো ভাই আমার। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বীন। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। আপনি এদিকে এসেন, আমি চিনে নিয়েছি, ড্রেস পাল্টালে কি হবে? এদিকে এসেন, ও ড্রেস পাল্টে আসছেন, আমি যে চিনতে পারবে না নাকি? আলহামদুলিল্লাহ, আব্দুল আলিম ভাই আমার আরও টাকা নিয়ে এসছে, রব্বুল আলামিন, বহুত বড় সম্মান।
মেয়ে দিলে।
আপনার? আপনার
ও দাদা দাদির নামে দিল।
ও, আব্দুল আলিম ভাইয়ের মেয়ে দাদা দাদির নামে দিল 200 টাকা। আলহামদুলিল্লাহ, আপনি মেয়েকে এত ই রেখেছেন জি, 500 টাকা জুটাতে পারলে না। আলহামদুলিল্লাহ। কে দিলে এটা? কে দিলে রে বা? হ্যাঁ?
জিসান, জিসান।
জিসান দিল, পায়ের আর কি তোড়া দিল আর কি। আলহামদুলিল্লাহ, আব্দুল আলিম ভাইয়ের মেয়ে এখানে 200 টাকা দিয়েছে। শুনেন না, ওই স্ত্রী দানটা থেকে গেল।
আচ্ছা, আসবে, আসবে।
আরেকবার আসবো। স্ত্রী অসুস্থ আছে, ধুর ঝামেলা মেরে যে গিয়ে, হ্যাঁ, আর একটা পাওয়া যাবে। একটা লোক কয়ে যে যেদিনই বাড়ি আসছে খালি হ হ হ করছে, বাজার করা ঘাট করে বুঝলেন, কত ব্যবসা বাণিজ্য করে এইদিকে ওদিকে মাখনা চাষ করে ই করে বাড়িতে নিয়ে গেল, হ হ হ। বাড়ি এসে ঢুকলে গেলে হ হ হ। একদিনই কয়ে, দেখ বেশি তুই হো হো করিস, আমি আর একটা বউ বিয়ে করে নেবো। বেশি হো হো যদি করিস তাহলে আর একটা বিয়ে করবো। সেই থেকে আর হো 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 বন্ধ করে দিয়েছে, বুঝতে পারলেন তো? তো স্ত্রী বুঝলেন কেউ সারা বাহানা লাগা কিছু থাকে, ও কারণে খালি হো হো করবে আর কি। ফারুক ভাইয়ের স্ত্রী অসুস্থ রয়েছে, যেন কত স্ত্রীর প্রতি মায়াজি, দোয়া চাইছেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর যে কত ভালোবাসা ছিল, একজন মেয়ে নবীর নিকটে আসলেন, নবী আমার উঠে গিয়ে আদর করে আপ্যায়ন করে নিয়ে আসলেন, চাদরটা বিছিয়ে দিলেন। চাদর বিছিয়ে দেওয়ার পর নবী কথা বলতে বলতে দুই চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু বইতে আরম্ভ হয়ে গেল। পার্শ্বে হাজরাতে আয়েশা ছিলেন। আয়েশা, ওই মেয়েটা চলে যাওয়ার পর আয়েশা বললেন, নবী গো, ওই মেয়েটা কে যার জন্য আপনি আপনার গায়ের চাদর বিছিয়ে তাকে বসতে দিলেন, গায়ের চাদর বিছিয়ে তাকে বসতে দিলেন? নবী গো, তারপর আপনি কথা বলতে বলতে চোখের অশ্রুতে আপনি ঝরিয়ে দিলেন, ধুয়ে দিলেন গো আপনার গালগুলো গো নবী। সেই দিন নবী আমার বলেছিলেন,
এখানে পাশের বাড়ির আবুল হোসেন খুব অসুস্থ হয়ে অনেক দিন থেকেই, একটু দোয়া করতে হবে।
আলহামদুলিল্লাহ, আবুল হোসেন ভাই আমার অসুস্থ রয়েছে, 500 টাকা দিয়েছেন রব্বুল আলামিন, একটু দোয়া চেয়েছে ভাই আমার। আযহাবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাকা শিফান লা ইয়াগাদিরু সাকামা। আল্লাহুম্মা শফি আবুল হোসেন, আল্লাহুম্মা শফি আবুল হোসেন, আল্লাহুম্মা শফি আবুল হোসেন, আল্লাহুম্মা শফি আবুল হোসেন। রব্বুল আলামিন, কোন জায়গাতে গিয়ে ভালো চিকিৎসা হবে সেই চিকিৎসায় তাকে পৌঁছে দাও রব্বুল আলামিন। কোন খাদ্যে রব্বুল আলামিন তার সুস্থতা দিবে সেই খাদ্য তার ভিতরে প্রবেশ করাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এই অসুখের মাধ্যমে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করো রব্বুল আলামিন।
কারো যদি খাওয়ার মন থাকে,
ধরার বুকে
কারো যদি খাওয়ার মন থাকে, তো আপনারা খেয়েছেন, বন্ধ হয়ে যাবে।
ধরার বুকে যতদিন তুমি বাঁচিয়ে রাখবে ইমান আমানের সাথে বাঁচিয়ে রাখো রব্বুল আলামিন। যেই দিন তোমার রহম তার প্রতি বর্ষিবে রব্বুল আলামিন, তোমার ভালোবাসা করে নিবে, তাকে ইমানের সাথে রাখিও রব্বুল আলামিন। ইলাহাল আলামিন, অনেকগুলো দান এসেছে রব্বুল আলামিন, অনেক মেয়ে পাঠিয়েছে দান রব্বুল আলামিন, অলংকার পাঠিয়েছে রব্বুল আলামিন। প্রত্যেকের দানকে তুমি কবুল করো রব্বুল আলামিন। ইলাহাল আলামিন, এতক্ষণ পর্যন্ত হাদিস ও কোরআনের কথা আলোচনা করলাম রব্বুল আলামিন, কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তুমি ক্ষমা করে দিও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, হিংসার মতো বিপজ্জনক গুনাহ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাখো রব্বুল আলামিন। আমাদের ভিতর থেকে হিংসার মতো পাপকে আল্লাহ তুমি দূর করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, হিংসা এত বিপজ্জনক গুনাহ রব্বুল আলামিন যেন কোনো মুসলমানের ভিতরে না থাকে, তৌফিক দান করো রব্বুল আলামিন। ইলাহাল আলামিন, যতগুলো দান ও খায়রাত আছে রব্বুল আলামিন প্রত্যেকের দানকে কবুল করো। খসুসান 10,000 টাকা চেয়েছিলাম, আলী হোসেন ভাই আমার 10,000 টাকা দিয়েছে রব্বুল আলামিন, তার জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি ক্ষমা করো রব্বুল আলামিন। শুনলাম পঞ্চায়েত সমিতির মেম্বার রব্বুল আলামিন, মানুষের উপকার করার তাকে তৌফিক দান করো রব্বুল আলামিন। শুনতে পেলাম মসজিদের রব্বুল আলামিন সম্পাদক রয়েছে রব্বুল আলামিন। ইলাহাল আলামিন, তুমি তার এই খিদমতকে কবুল করো এই খিদমতের দাঁড়িয়ে আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো, পরিবারবর্গকে জান্নাতবাসী করো। তার মেয়ে 200 টাকা দিয়েছে তার দাদু দাদির নামে রব্বুল আলামিন, আল্লাহ তার দানকে গ্রহণ করো, দাদু দাদির আল্লাহ তুমি হেফাজত করো রব্বুল আলামিন। এলাহাল আলামিন, এই করে করে 1500 করে করে অনেকেই টাকা দিয়েছে রব্বুল আলামিন, প্রত্যেকের দানকে কবুল করো। যেই উদ্দেশ্যে দান করেছে রব্বুল আলামিন, তাদের উদ্দেশ্যকে পুরা কর রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদের তুমি শেফা দাও রব্বুল আলামিন, তাদের শেফায়ে কুল্লি আতা ফরমাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, যারা আমাদের মধ্যে অনেকের আত্মীয় স্বজন কবরে গেছে, প্রত্যেকের রুহের মাগফিরাত করো। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদ যালিমিনা ইল্লা তাবারা। রব্বুল আলামিন, ফারুক ভাইয়ের স্ত্রী অসুস্থ রয়েছে রব্বুল আলামিন, তাকে তুমি শেফা দাও রব্বুল আলামিন। ধরার বুকে যতদিন স্বামী স্ত্রী বেঁচে থাকবে, তাদের দম্পতি জীবনকে আল্লাহ তুমি সুখে রাখো রব্বুল আলামিন। এলাহাল আলামিন, যে অসুখ দিয়েছো রব্বুল আলামিন, তুমি সেই ওষুধ দিয়ে সেই অসুখকে নিরাময় করো রব্বুল আলামিন। সুস্থ সহি সালামতে তাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখো রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এলাহাল আলামিন, খাস করে আমার বাবা কবরে চলে গেছে, আল্লাহ তার রুহের মাগফিরাত করো। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বুল আলামিন, হায়াত মেম্বার 12,000 টাকা দিয়েছে রব্বুল আলামিন। শেষ মুহূর্তে রব্বুল আলামিন তার তুমি দানকে কবুল করো, যেই উদ্দেশ্যে দিয়েছে সেই উদ্দেশ্যকে আল্লাহ পূরণ করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আত্মীয় স্বজন যত কবরে গেছে হায়াত ভাই রব্বুল আলামিন, তাদের রুহের মাগফিরাত করো রব্বুল আলামিন। পৃথিবীতে কোনো মুসিবত দিও না, কোনো বালা দিও না রব্বুল আলামিন। সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তুমি তাকে নিরাপদে রাখো রব্বুল আলামিন। এই দানের বরকতে রব্বুল আলামিন আত্মীয় স্বজন যত কবরে গেছে প্রত্যেকের তুমি মাগফিরাত করিও রব্বুল আলামিন। এলাহাল আলামিন, ধরার বুকে যতদিন হায়াত ভাইকে বাঁচিয়ে রাখবি, ইমান আমানের সাথে বাঁচাও। যেই দিন তুমি তোমার ভালোবাসা করে নিবে, ইমানের সাথে নিও রব্বুল আলামিন। তার ক্ষেত খামারে বরকত দাও, রুজিতে বরকত দাও। শুনলাম রব্বুল আলামিন মেম্বার রয়েছে রব্বুল আলামিন, তাকে সমাজের সেবা করার তৌফিক দান করো। সমাজের সেবার নেকি তাকে আল্লাহ তুমি দাও। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এতক্ষণ যিনার অপেক্ষা করছিলাম, জনাব শাহিনুর রহমান, তিনি এসে গেছেন, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এবং তিনি আমাদের আধা ঘন্টা সময় দিয়েছেন।